তো আলহামদুলিল্লাহ আমার ট্যুর কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ শেষ হলো কম্বোডিয়াতে। সো কম্বোডিয়া এয়ারপোর্টে চলে আসলাম। কম্বোডিয়া এয়ারপোর্টটা আসলে অনেক বেশি বড় না, তারপরও একদম গুছালো, মানে খুবই গুছালো। এখানে কোনো হ্যারাসমেন্ট নাই, কোনো কিছু নাই, কোনো পুলিশ নাই অতিরিক্ত, জাস্ট কয়েকজন সিকিউরিটির মাধ্যমে, কয়েকজন ইমিগ্রেশন অফিসারের মাধ্যমে কিন্তু এই এয়ারপোর্টটা পরিচালিত হয়। সো আমার খুবই ভালো লাগছে। যদি সম্ভব হয় আবার আসবো এই দেশটাকে দেখার জন্য। এই দেশে অনেক বেশি পর্যটক আসে, যেটা আমাদের ভারত, বাংলাদেশ থেকেও, পাকিস্তান থেকে অনেক মানুষ আসে, যা না আসলে বুঝতাম না। আমি মনে করছিলাম বেশি মানুষ আসে না, এটা যে টুরিস্ট কান্ট্রি আসলে আমার ধারণাই ছিল না। তো ভালো লাগলো দেখে। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটা ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমি চলে যাব। সো কিভাবে যাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা সুন্দর একটা ট্যুর ছিল আমার। এই কম্বোডিয়াতে কিন্তু আমি প্রায় তিন রাত তিন রাত চার দিন ছিলাম। তো কম্বোডিয়ার পরিবেশটা অনেক সুন্দর গুছালো, খুবই ভালো লাগছে। চেক ইনটা করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। আগে চেক ইন করা খুব জরুরি, কারণ আগে কাজ তারপরে কথা।
চেকিং করা শেষ, এখন হচ্ছে ইমিগ্রেশনের পথে। সো ইমিগ্রেশনটা একদম সফটলি হয়ে গেছে, এখানে কোনো ঝামেলাই করে না, কোনো কোশ্চেনই করে না যাওয়ার সময়।
এখন আপনি যাকে ভালোবাসতেছেন, দুই দিন পরে তার আপনার স্বার্থের উপর যখন আঘাত করবে সে, তখন সে খারাপ হয়ে যাবে। আসলে এই পৃথিবীটা হচ্ছে মরীচিকা, এই মরীচিকার পিছনে আমরা ঘুরতেছি দিন রাত। সো আমি এখন বসে আছি হচ্ছে কম্বোডিয়া নমপেন শহরের এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো আজই আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো হঠাৎ করে এই কথাটা মনে হলো, তাই শেয়ার করলাম। আচ্ছা, প্রায় দেড় ঘন্টা ফ্লাইট ডিলে হওয়ার পরে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি, মানে বিমানে উঠতেছি। সো দেরি হয়েছে, একটু সবাই একদম ক্লান্ত হয়ে গেছি আমরা। তো দেখা যাক। আর ফ্লাইট ডিউরেশন তো মাত্র দেড় ঘন্টা, আশা করি বেশি সময় লাগবে না। সবাই দোয়া করবেন। রাত্রে করে যাচ্ছি ফ্লাইটে, তো দেখতে থাকুন আমার ভিডিও।
যখন আমি হচ্ছে বিমানে যাওয়ার আগে যে মুহূর্তটা, মানে এয়ারক্রাফটে ওঠার আগে যে মুহূর্তটা, সে মুহূর্তটা আমার খুবই ভালো লাগে।
আনফর্চুনেটলি বলেন আর ফর্চুনেটলি বলেন, আমি কিন্তু হচ্ছে তিনটা ফ্লাইটই হচ্ছে আমার যে তিনটা ফ্লাইট ছিল Kuala Lumpur to Suvarnabhumi airport এবং সুবর্ণভূমি এয়ারপোর্ট টু Cambodia airport এবং Cambodia airport to Malaysia তিনটা ফ্লাইটে আমার কিন্তু জানালার পাশে সিট পড়ছে। এটা আমি কিন্তু যখন টিকিট কাটি আমি তখন বলি নাই, আনফর্চুনেটলি বলেন এটা আমার কিন্তু হয়ে গেছে এবং আমি পাইছি, যেটা আমি লাইক করি জানালার পাশে বসতে। সো আমি খুবই হ্যাপি আমার এই জার্নির ব্যাপারে। যদিও কম্বোডিয়া এসে হচ্ছে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে দেড় ঘন্টা, তারপরেও আমার কোনো খারাপ লাগেনি। আলহামদুলিল্লাহ এখন মালয়েশিয়ার উদ্দেশ্যে যাচ্ছি, সবাই দোয়া করবেন এবং হচ্ছে আমি একদম আমার বাসা পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। আলহামদুলিল্লাহ চলে আসলাম, ল্যান্ডিং করলো সেফলি মালয়েশিয়া। সো মালয়েশিয়া এয়ারপোর্টে ইমিগ্রেশন করে ইমিগ্রেশন করে আবার আপনাদের সাথে কথা বলবো। সো দেখেন মালয়েশিয়া এয়ারপোর্টটা মনে হইতেছে যে আমার নিজের কান্ট্রি। এতদিন প্রায় এক সপ্তাহ পরে কিন্তু আসলাম মালয়েশিয়াতে, আবার ব্যাক করলাম। তো প্রচুর শীত লাগতেছে, এত এই মানে প্রচুর পরিমাণ শীত লাগছে।
আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমার এই ট্যুরগুলো সম্পূর্ণ করলাম, কোনো ধরনের হ্যাসেল ছাড়া সেফলি আমি আমার বাসায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ।